আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি পুষ্টিবিদ আখি আক্তার। আমার আজকের আলোচনার বিষয় ওজন নিয়ন্ত্রণ, কিভাবে ওজন নিয়ন্ত্রণ করব। তো প্রথমেই মূল আলোচনায় যাওয়ার আগে কয়েকটা ব্যাপার একটু বলে নিতে চাচ্ছি যে কি কি কারণে ওজন বেড়ে যায়। বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন আমাদের দৈনন্দিন যে লাইফস্টাইল বা আমাদের যে খাদ্যাভ্যাস, যদি একটু ডিসিপ্লিনে থাকি আমরা তাহলে তাহলে কিন্তু এই প্রবলেমগুলো হওয়ার কথা না। কিন্তু যারা একটু অনিয়ন্ত্রিত বা অলস জীবনযাপন করেন তাদের কিন্তু সহজেই ওজনটা বেড়ে যাওয়ার একটা প্রবণতা দেখা যায়। এছাড়া কিছু হরমোনাল কারণ থাকতে পারে, হরমোনাল সমস্যা, বা যারা খেলাধুলা করতেন যদি খেলাধুলা ছেড়ে দেন তাহলে ওজন বেড়ে যায়। অনেকেই আছেন যারা মা হবার পরপরই ওজনটা বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা যদি দৈনন্দিন খাদ্য তালিকাটা একটু নিজেদের মতো করে গুছিয়ে নেই তাহলে কিন্তু সহজেই ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবো। অনেকে আছেন ডায়েট কন্ট্রোল করার চেষ্টা করেন, অনেকে হতাশ হয়ে মাঝপথে ছেড়ে দেন। তো আসলে ওজন নিয়ন্ত্রণ করার জন্য যে খুব বেশি আপনাকে প্রিপারেশন নিতে হবে বা আলাদা করে বাজার করতে হবে বিষয়টা তা না। জাস্ট আমাদের প্রতিদিনের খাবারের তালিকাটা আমরা একটু গুছিয়ে নেব এবং কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে বা বিবেচনায় রাখতে হবে প্রতিদিনের খাবারের তালিকা গুছানোর সময়। যেমন খাবারের যে টাইম আর হচ্ছে টাইপ অ্যান্ড অ্যামাউন্ট, এই তিনটা বিষয় অবশ্যই বিবেচনায় রাখতে হবে। প্রথমে যদি আমরা আসি যে কোন কোন সময় আমরা খাবো, আমরা অনেকেই আছি যে তিন বেলা মেইন মিলটা আমরা নেই, এছাড়াও এক দুইবার নাস্তাও খেয়ে থাকি। আবার অনেকেই আছেন যারা খুবই ব্যস্ত, তারা কয়েকবার খাবারটা স্কিপ করে ফেলেন। অনেকেই যারা চাকরিজীবী তারা সকালবেলা খুব একটা সময় করতে পারেন না নাস্তা করার, তারা ব্রেকফাস্টে স্কিপ করে ফেলেন। আসলে কোনো বেলার খাবারটা স্কিপ করা যাবে না। আমাদের সারাদিনের যে খাবারের তালিকা, এটা আমরা পাঁচ থেকে ছয়টা মিলে ভাগ করে নিব এবং সারাদিনের খাবারে প্রচুর ভ্যারাইটি বা টাইপ থাকতে হবে। যেমন ধরেন যে সারাদিনের খাবারে আমরা ভাত অথবা রুটি, এছাড়া প্রাণীজ প্রোটিন যেমন মাছ, মাংস, ডিম, দুধ, এছাড়া উদ্ভিজ্জ প্রোটিন যেমন ডাল এবং বিচি জাতীয় খাবার, এছাড়া প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় রাখতে হবে। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান, তারা কি করেন, প্রথমে একটা ভুল করে ফেলেন যে ভাত রুটিটা অনেকে একদম বাদ দিয়ে দেন। আসলে কোনো খাবার একবার একেবারে বাদ দেওয়া ওয়াইজ কোনো ডিসিশন না এবং এটাই একমাত্র সমাধান না।
সেই ক্ষেত্রে যে কাজটা করতে হবে যে কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা অবশ্যই আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় রাখতে হবে। কার্বোহাইড্রেট আবার অতিরিক্ত খাওয়া যাবে না, আবার একেবারে বাদও দেওয়া যাবে না। সেক্ষেত্রে কার্বোহাইড্রেট জাতীয় খাবার চুজ করার ক্ষেত্রে আমাদের একটু সিলেক্টিভ হতে হবে। যেমন আমরা যদি প্রতিদিনের খাবারের তালিকায় সাদা চালের ভাত বা সাদা ময়দা বা আটার রুটিটা না খেয়ে যদি আমরা লাল চালের ভাত অথবা লাল আটার রুটি, ওটস এগুলো থেকে কার্বোহাইড্রেটটা নিয়ে থাকি, তাহলে কিন্তু সেটা খুবই স্বাস্থ্যসম্মত হবে। তো সেই ক্ষেত্রে আমরা যে কাজটা করব, কারণ হচ্ছে এই ধরনের কমপ্লেক্স কার্বোহাইড্রেট বা পূর্ণ শস্য জাতীয় কার্বোহাইড্রেট থেকে আমরা প্রচুর পরিমাণে ফাইবার ছাড়াও ভিটামিন এবং মিনারেলসও পাবো এবং এই ধরনের খাবারের জিআই লেভেলটা খুব কম থাকে, যা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এরপর যদি আমরা আসি যে শাকসবজি ফলমূলের ক্ষেত্রে, শাকসবজি ফলমূলের ক্ষেত্রে হচ্ছে আমাদের খাবারের তালিকা প্রতিদিন প্রচুর পরিমাণে শাকসবজি ফলমূল থাকতে হবে। একজন পূর্ণবয়স্ক মানুষ শাকসবজি ফলমূল খাবেন প্রায় চারশো গ্রামেরও বেশি। আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রতিদিন যে মৌসুমি ফলগুলো পাওয়া যায় এখান থেকে অন্তত দুই ধরনের মৌসুমি ফল যেন আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। এছাড়া আমরা সবাই কিন্তু অনেকে বিকালে নাস্তায় কী খেয়ে থাকি, একটু ভাজা পোড়া খাই বা একটু মিষ্টি জাতীয় খাবার খেয়ে থাকি। তো ভাজা পোড়া এবং মিষ্টি জাতীয় খাবারের প্র্যাকটিসটা যদি বন্ধ করে আমরা এই সময়গুলোতে বা হালকা নাস্তা বা বিকালের নাস্তায় ফল, মৌসুমি ফলের সালাদ, একটু বাদাম বা সিদ্ধ ছোলা সহযোগে যদি যে কোনো ধরনের সালাদ খাই, সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো হবে। অনেকে আছেন যারা মিষ্টি কোমল পানীয় খেয়ে থাকেন বা কৃত্রিম জুস খেয়ে থাকেন, সেক্ষেত্রে এগুলো অ্যাভয়েড করে যদি আমরা যে মৌসুমি ফলের জুস বা ডাবের পানি খেয়ে থাকি, তাহলে কিন্তু প্রতিদিন ভিটামিন এবং মিনারেলসের যে চাহিদা সেটা কিন্তু আমাদের পূরণ হয়ে যায়। আচ্ছা, এরপর যদি আসি আমরা প্রোটিন জাতীয় খাবারের ক্ষেত্রে, যে কোন ধরনের প্রোটিন জাতীয় খাবার আমাদের ডায়েট চার্টে রাখলে ডায়েট চার্টটা খুবই স্বাস্থ্যকর বা হেলদি একটা ডায়েট হবে। সেক্ষেত্রে আমরা কি করতে পারি, সাদা মাংস যেমন মুরগির মাংস অথবা মাছ থেকে যদি আমরা প্রতিদিন এক থেকে তিন পিস চাহিদা অনুযায়ী নিয়ে থাকি এবং একটা ডিম নিয়ে রাখি আমাদের খাদ্য তালিকায়, তাহলে কিন্তু এটা খুবই স্বাস্থ্যকর হবে। এছাড়াও প্রতিদিন এক কাপ ননিতোলা দুধ অথবা আধা কাপ টক দই খাবারের তালিকায় রাখতে হবে। ননিতোলা দুধ কি অনেকের কোশ্চেন থাকতে পারে। ননিতোলা দুধ হচ্ছে দুধ থেকে যদি আমরা সরটাকে পৃথক করে ফেলি, এটাকে ননিতলা দুধ বলা হয়। এই দুধে চর্বির পরিমাণ থাকে মাত্র শূন্য থেকে শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট। যারা ওজন কমাতে চান এবং সুস্থ থাকতে চান তাদের জন্য এই দুধ খুবই উপযোগী। আচ্ছা, এছাড়াও খাবার তালিকা থেকে অ্যাভয়েড করতে হবে যে বিষয়গুলো, যেমন হচ্ছে চর্বিযুক্ত গরু খাসির মাংস, যেটা লাল মাংস, এই লাল মাংসটা যতটুকু সম্ভব আমরা অ্যাভয়েড করব। এছাড়াও অতিরিক্ত তেলে ভাজা খাবার, তারপর হচ্ছে অতিরিক্ত চিনিযুক্ত খাবার, এছাড়া মাছের বড় মাছের জমাট বাঁধা চর্বি, তারপর হচ্ছে মুরগির চামড়া, মাথা, তারপর মার্জারিন, ডালডা দিয়ে রান্না করা যে কোনো বা তৈরি করা যে কোনো বেকারি আইটেমও আমরা যতটুকু সম্ভব বাদ দেওয়ার চেষ্টা করব। এবার আসি রান্নায়, তাহলে আমরা কোন তেলটা ব্যবহার করব। রান্নায় তেল ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে আমরা যেন উদ্ভিজ্জ তেল, যেমন হচ্ছে সরিষার তেল, সয়াবিন তেল, অলিভ অয়েল অথবা রাইস ব্র্যান অয়েল যদি ব্যবহার করি তাহলে সেটা খুবই স্বাস্থ্যসম্মত হবে। তবে যে তেলটাই ব্যবহার করি না কেন সেটা যেন পরিমাণ মতোই হয়। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে প্রতিদিন নিয়মিত একটি নির্দিষ্ট সময় মেনটেন করে নির্দিষ্ট রিদমে সবাইকে বিশ থেকে তিরিশ মিনিট, কারো প্রয়োজন ভেদে তিরিশ থেকে চল্লিশ মিনিট হেঁটে নেওয়া ভালো। অনেকেই আছেন যারা ডায়েট কন্ট্রোল করেন বাট হাঁটার ক্ষেত্রে খুবই অলসতা করেন। আসলে অলসতা করলে আপনার দেহের অতিরিক্ত যে চর্বিটা জমা হয়েছিল সেটা কিন্তু খরচ হবে না। সেটা খরচ করতে হলে এবং সুস্থ থাকতে হলে আপনাকে অবশ্যই নিয়মিত নির্দিষ্ট রিদমে নির্দিষ্ট সময় মেনটেন করে চল্লিশ মিনিটের মতো যার যার প্রয়োজন অনুযায়ী হেঁটে নেবেন। সর্বোপরি যেটা বলবো যে আমাদের প্রতিদিনের যে খাবার তালিকাটা যদি সুষম হয় এবং নির্দিষ্ট সময় মেনটেন করে আমরা যদি একটু এক্সারসাইজ করে নেই বা হেঁটে নেই, তাহলে কিন্তু সহজেই ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে পারবো। আজকে তাহলে এই পর্যন্তই। পরবর্তীতে হয়তো বা নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।